তোমাদের অনেকের মনে প্রশ্ন হচ্ছে যে সুমন স্যার মাথায় কি পড়েছে, হাই পড়ে গেল। আচ্ছা পড়ে যাক, সমস্যা নাই। দেখো এখন যে অঙ্কটা করাবো আমার মাথার উপরে যেরকম আছে সেরকমই কিন্তু চিত্রটা আছে। দেখো মনে করো যে আমার মাথাটা হচ্ছে একটা গোল, তো এটা মাথাটা যদি অর্ধবৃত্ত ধরো, এই যে চিত্রটা, আমি চিত্রটা একটু বড় করে দেখাচ্ছি। এখানে যে চিত্রটা আছে আমার মনে করো যে এই যে মাথার খুলি, এটা মনে করো মাথার অর্ধেক, মানে এটা হচ্ছে অর্ধবৃত্ত। এরপরে যেটা দেওয়া আছে এটা হচ্ছে দেখো তো এটা একটা সিলিন্ডার কিন্তু দেওয়া আছে, আর উপরে দেওয়া আছে কি, উপরে এক দেওয়া আছে একটা কোণক দিয়ে কিন্তু একটা যৌগিক ঘনবস্তু দেওয়া আছে। তার মানে কি, উপরে দেওয়া আছে একটা কোণক, এই যে কোণকটা, তারপরে দেওয়া আছে একটা কি সিলিন্ডার, এই যে সিলিন্ডার, এরপরে দেওয়া আছে একটা অর্ধগোলক। দেখো আমি একটা মানে গোলককে, মানে একটা বলকে, পুরো একটা বলকে আমি অর্ধেক করেছি, মানে অর্ধ, মানে বল তো একটা গোলক আসলে, সেই বলটাকে আমি অর্ধেক করেছি, তার মানে এটা অর্ধগোলক আছে। তো মিলে এই তিনটা, দেখো তিনটা ঘনবস্তু মিলে কিন্তু একটা যৌগিক ঘনবস্তু তৈরি করা হয়েছে। এখন এই বিভিন্ন প্রশ্ন দেওয়া আছে, সেই প্রশ্নগুলোর আমরা উত্তর জানবো। তোমাদের গণিতকে সহজ করার জন্য আমি স্কুল ম্যাথমেটিক্স নামে একটি বই রচনা করেছি। স্কুল ম্যাথমেটিক্স বইটি হচ্ছে নবম শ্রেণীর গণিতের পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই। বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। এখনও যারা স্কুল ম্যাথমেটিক্স বইটি সংগ্রহ করো নাই তারা দ্রুত নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে, আর যারা সংগ্রহ অলরেডি করেছো বইটি কেমন হয়েছে তা অবশ্যই মন্তব্য করে জানাবে। এখনকার পর্বে আমরা এই অঙ্কটা সমাধান করাবো। দেখো বলা আছে চিত্রের যৌগিক ঘনবস্তুটি ভালো করে লক্ষ্য করো। এখানে একটা যৌগিক ঘনবস্তু দেওয়া আছে, তো আমরা যৌগিক ঘনবস্তু দেওয়া আছে। দেখো বলা আছে যে চিত্রের যৌগিক ঘনবস্তুটি ভালো করে লক্ষ্য করো। তো আমরা লক্ষ্য করলাম, সেটা হচ্ছে যে এইখানে দেখো উপরে আছে হচ্ছে কি একটা কোণক আছে, মাঝে একটা কি আছে দেখো তো, মাঝে একটা সিলিন্ডার আছে, আর নিচে একটা অর্ধগোলক আছে, সেটা কিন্তু আমরা লক্ষ্য করলাম। দেখো চিত্রটা হচ্ছে এরকম, নিচে একটা অর্ধগোলক আছে। অর্ধগোলক বলতে দেখো আমার কাছে ছিল একটা পূর্ণ গোলক ছিল, সেটা কিন্তু আমি কেটেছি। এই যে দেখো একটা পূর্ণ গোলক ছিল, এই দুইটা একটা বল ছিল আসলে, এটা একটা বল, পুরা একটা বল। এই যে সেই বল, মনে করো যে এই একটা বল, এই বলটাকে আমি কেটেছি, মানে কেটে এই দেখো এরকম আমরা দুইটা অংশ পেয়েছি। বলটা কিন্তু গোলক আকারের, গোলক আকারের। সুতরাং আমি যখন কেটেছি তার মানে আমার কিন্তু এটা একটা অর্ধগোলক, এই একটা অর্ধগোলক, এই দুইটা অর্ধগোলক মিলেই কিন্তু একটা পূর্ণ গোলক বা পূর্ণ বল তৈরি হবে। দেখো অর্ধগোলক, এই অর্ধগোলকের উপরে একটা সিলিন্ডার আছে, সিলিন্ডারের উপরে আবার কি আছে, একটা সিলিন্ডারের উপরে একটা কোণক আছে। দেখো আমি এই চিত্রটা একেবারে বাস্তবে দেখিয়েছি, আশা করি যে চিত্রটা বুঝতে পেরেছো। এখন আমার যা যা বের করতে বলবে আমরা সেটা সেটা বের করব। তবে তার আগে আমরা দেখে নিই যে এখানে যে কোণকটা দেয়া আছে, দেখো এই কোণকের কিন্তু উচ্চতা দেয়া আছে, কোণকের উচ্চতা, এই উচ্চতা দেয়া আছে 12। আমরা কোণকের উচ্চতাকে আমরা এইচ দ্বারা যদি প্রকাশ করি, এইচ ইকুয়াল টু দেওয়া আছে 12।
আর দেখো এইটা দেওয়া আছে, এইটা দেওয়া আছে, তার মানে কি এটা হচ্ছে কোনকের ভূমির ব্যাসার্ধ, ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে হচ্ছে 5 দেওয়া আছে, তার মানে ভূমির ব্যাসার্ধকে আমরা 8 দ্বারা প্রকাশ করি, আর ইকুয়াল টু হবে হচ্ছে 5। দেখো কোনকের উচ্চতা দেওয়া আছে আর ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে। কোনকের যেটা ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে সেটা কিন্তু সিলিন্ডারেরও ভূমির ব্যাসার্ধ হবে, তার মানে সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ কত হবে 5, তার মানে সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ হবে হচ্ছে 5। আর দেখো সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ যা সেটা কিন্তু অর্ধগোলকেরও ব্যাসার্ধ হবে, তার মানে অর্ধগোলকের ব্যাসার্ধ হবে 5, তার মানে সিলিন্ডারের ব্যাসার্ধ হবে হচ্ছে 5। তার মানে দেখো এখানে কোনকের উচ্চতা দেওয়া আছে আর কোনকের ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে, কোনকের ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে 5, তাহলে কোনকের ভূমির ব্যাসার্ধ যদি 5 হয় তাহলে সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ হবে 5 আর অর্ধগোলকের ব্যাসার্ধ হবে 5, কারণ এইটা আর এইটা সমান হয়। দেখো এইটুক আর এইটুক কিন্তু সমান হবে, তার মানে আমার দেখো এই ক্ষেত্রে আমার কোনকের যেটা ভূমির ব্যাসার্ধ 5, সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ হবে 5 এবং আমার অর্ধগোলকের ব্যাসার্ধ হবে হচ্ছে 5। এই তথ্যটুকু যদি জেনে থাকো তাহলে আমরা পরের প্রশ্নগুলো উত্তর করতে পারবো। বলা আছে যে ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। আচ্ছা ঘনবস্তুর উপরে কি আছে? উপরে আছে হচ্ছে দেখো সেটা হলো কোনক। এই কোনকের কিন্তু আমার ক্ষেত্রফল বের করতে হবে। এই ক্ষেত্রে কিন্তু আমরা কোনকের কি বের করবো দেখো তো, কোনকের বক্রতলের ক্ষেত্রফল বের করব। দেখো এই হচ্ছে কোনক, এই কোনকের কিন্তু আমরা বক্রতল মানে এই তলের ক্ষেত্রফল বের করব। এখন তুমি বলবা যে এখানে তো একটা ভূমি আছে, এখানে তো ভূমির যে ক্ষেত্রফল এটা বের করবেন না। দেখো এখানে কিন্তু ভূমির ক্ষেত্রফলটা কিন্তু আমরা বের করব না, কারণ কি দেখো সেটা হচ্ছে যে এই কোনকটা এই সিলিন্ডারের উপরে রাখা আছে, তাহলে এইখানে যদি এইখানে ভূমিতে মনে করো ভূমিতে যে একটা তল আছে এবং এই সিলিন্ডারের এখানে যে তল আছে, কমন তলটা কিন্তু আমরা বিবেচনার বাইরে চিন্তা করব। তাই আমরা আগে এক্ষেত্রে আমরা কোনকের যেহেতু ক্ষেত্রফল বের করতে বলছে, তার মানে আমরা কোনকের বক্রতলের ক্ষেত্রফল বের করব। কোনকের বক্রতল কোনটা? এইটা হচ্ছে কোনকের বক্রতল, এই যে এইটা হচ্ছে কোনকের বক্রতল, এই তলটাকে বলা হয় কোনকের বক্রতল। আরো সহজভাবে এই যে কোনক, এই কোনকের এই যে আমি যদি খুলি, খুললে এই যে এই তলটা হচ্ছে বক্রতল, এই বক্রতলের আমরা ক্ষেত্রফল বের করব। তাহলে কোনকের আমরা বক্রতলের ক্ষেত্রফল বের করব। তাহলে আমার বলা আছে উপরের অংশের ব্যাসার্ধ, উপরের অংশের ব্যাসার্ধ, দেখো ব্যাসার্ধ হচ্ছে আর ইকুয়াল টু 5 একক, যেহেতু একক বলা নাই তাই আমরা 5 একক ধরে নিলাম। তাহলে উচ্চতা এইচ ইকুয়াল টু কত হবে? উচ্চতা এইচ ইকুয়াল টু বলা আছে 12, তার মানে 12 একক ধরবো। তার মানে এখানে কিন্তু একক নির্দিষ্ট করে বলা নাই যে মিটার না সেন্টিমিটার, এগুলো বলা নাই, তাই আমরা একক লিখে দিয়েছি। তাহলে উপরের অংশের ক্ষেত্রফল, উপরে কি আছে? উপরে আছে হচ্ছে একটা কোনক, কোনকের আমরা বক্রতলের ক্ষেত্রফল বের করব। কোনকের বক্রতলের ক্ষেত্রফল বের করার সূত্র হচ্ছে পাই আর এল। তাহলে দেখো আমরা তো এল এর মান জানি না, কিন্তু এল ইকুয়াল টু আমরা সূত্র জানি root over of R square plus H square. তাহলে আর এই পাই পাই বসালাম আর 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 বসালাম। এবার এই যে এল, এল সমান আমরা সূত্র জানি root over of R square plus H square বর্গ একক। তাহলে দেখো পায়ের মান বসাবো, পায়ের মান হচ্ছে 3.1416, আর এর মান কত? আর এর মান হচ্ছে 5, আর এর মান হচ্ছে 5, আর রুট ওভার অফ আর এর মান হচ্ছে 5, তার মানে 5 স্কোয়ার প্লাস এইচ এর মান, দেখো এইচ এর মান 12, তার মানে 12 স্কোয়ার। এবার দেখো 3.1416 আর এ হচ্ছে 5 লিখলাম, আর 5 স্কোয়ার মানে 25 আর 12 স্কোয়ার মানে 144, যদি যোগ করে যোগ করলে হবে 169, রুট ওভার অফ 169 মানে হচ্ছে 13। এবার এই তিনটা যদি গুণ করো, গুণ করলে আসবে 204.204 বর্গ একক প্রায়। এইটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো বলেছিল যে ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। উপরে কে আছে? উপরে আছে কোনক। আমরা এক্ষেত্রে কোনকের বক্রতলের ক্ষেত্রফল বের করবো। কোনকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? পাই আর এল, এল সমান সূত্র জানি root over of R square plus H square. এখানে আমরা আর এবং এইচ এর মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। এখন বলা আছে ঘনবস্তুটির উচ্চতা কত, ঘনবস্তুটির উচ্চতা বের করতে হবে। তাহলে দেখো আমার এই উচ্চতা বলতে এইখান থেকে এই টোটালটা আমার বের করতে হবে, এইখান থেকে এই টোটালটুক কত সেইটা বের করতে হবে, ঘনবস্তুটির উচ্চতা কত সেটা বের করতে হবে। তাহলে দেখো আমরা এইখান থেকে এইটুক জানি কত, এইখান থেকে এইটুক জানি দেখো হচ্ছে 12, 12, আর দেখো এইটুকু হচ্ছে 5, তার মানে এইটুকু হবে হচ্ছে 5, 5 এখানে কিন্তু বলা আছে, তার মানে সিলিন্ডারের উচ্চতা দেওয়া আছে 5, তার মানে এইটুকু হবে হচ্ছে 5। আর দেখো সেটা হচ্ছে আমার দেখো সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ হচ্ছে 5, তার মানে এখানে আমার অর্ধগোলকের ব্যাসার্ধ হবে 5, তার মানে এইটুকু হবে হচ্ছে 5। তার মানে আমার টোটাল উচ্চতাটা কত হবে? টোটাল উচ্চতাটা হবে 12 যোগ 5 যোগ 5। তার মানে আমরা দেখো লিখছি যে ঘনবস্তুটির উচ্চতা ইকুয়াল টু নিচের অর্ধগোলকের ব্যাসার্ধ, নিচের অর্ধগোলকের ব্যাসার্ধ কত? অর্ধগোলকের ব্যাসার্ধ হচ্ছে 5, তার মানে অর্ধগোলকের নিচের অর্ধগোলকের ব্যাসার্ধ 5, মাঝের সিলিন্ডারের উচ্চতা, মাঝের এই যে সিলিন্ডারের উচ্চতা, এই সিলিন্ডারের উচ্চতা কত বলা আছে? বলা আছে 5, তার মানে এইটুক বলা আছে হচ্ছে 5, এখানে প্রশ্নেই বলা আছে, তার মানে লিখবো হচ্ছে 5। এরপরে যোগ হচ্ছে উপরের কোণকের উচ্চতা, উপরের কোণকের উচ্চতা কত? দেখো তো এই কোণকের উচ্চতা হচ্ছে 12, তাহলে আমরা লিখবো হচ্ছে প্লাস 12। এবার 5 আর 5 যোগ করলে হয় 10, 10 আর 12 যোগ করলে কত হয় 22, তার মানে এটা হচ্ছে অ্যান্সার। দেখো বলা ছিল ঘনবস্তুটির উচ্চতা নির্ণয় করো, তার মানে এইখান থেকে এই টোটাল উচ্চতাটুক নির্ণয় করতে হবে। তাহলে দেখো এইখান থেকে এইটুক দেওয়া আছে, দেখো এইখান থেকে এইটুক দেওয়া আছে হচ্ছে 12, তার মানে কোণকের উচ্চতা দেওয়া আছে। এরপরে দেখো আমার সিলিন্ডারের উচ্চতা দেওয়া আছে 5, তার মানে এইখান থেকে এইটুক হচ্ছে আমরা 5 ধরবো। আর দেখো কোণকের ভূমির ব্যাসার্ধ হচ্ছে 5, তার মানে সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ হবে 5, আর অর্ধগোলকের ব্যাসার্ধ হবে কিন্তু 5, তার মানে এইটুকু হচ্ছে 5। তাহলে 12 আর 5 যোগ করলে হয় 17, 17 আর 5 যোগ করলে হবে 22, এইটা হচ্ছে অ্যান্সার। এখন আমরা 3 নং সমাধান করাবো। বলা আছে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এই ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করতে হবে। তাহলে এই ক্ষেত্রে আমরা দেখো অর্ধগোলকের ক্ষেত্রফল নির্ণয় করবো। আগে এখানে যে অর্ধগোলক আছে আমরা অর্ধগোলকের ক্ষেত্রফল নির্ণয় করব। এটা যদি দাগ দিলাম, এই অর্ধগোলকের ক্ষেত্রফল নির্ণয় করব। এরপরে এইখানে যে সিলিন্ডার আছে এই সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল বের করব। আর এরপরে আমরা কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের করব। এবার তিনটা ক্ষেত্রফল যোগ করে দিব, তাহলে অ্যান্সার চলে আসবে। দেখো আমি চিত্রটা আবার নিয়ে আসছি। সেটা হলো আমরা আগে এই যে কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের করব। দেখো কোণকের ভূমিতে যে আমরা জানি কোণকের ভূমিতে কিন্তু একটা তল থাকে, আর এই যে সিলিন্ডারের উপরেও একটা তল থাকে। এই যে দুইটার কমন তল, এই মনে করো যে কোণক এবং সিলিন্ডারের এখানে যে একটা কমন তল আছে, এই তলটা কিন্তু আমরা বিবেচনায় আনবো না। আবার এই যে আমার দেখো এখানে যে সিলিন্ডার আছে, সিলিন্ডারের যে নিচের তল আছে আর এই যে অর্ধগোলকের যে উপরের তল আছে, এই দুইটার যে কমন তল আছে, এই তলটা কিন্তু আমরা বিবেচনায় আনবো না। বিবেচনায় আনবো না বলেই কিন্তু আমরা এই যে প্রথমে আমরা এই কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের করছি। আমরা কিন্তু এই কোণকের ভূমির ক্ষেত্রফল কিন্তু বের করি নাই। আমরা কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের করব, এরপরে আমরা এখানে সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল বের করব, আর অর্ধগোলকের ক্ষেত্রফল বের করব। এই তিনটা ক্ষেত্রফল বের করলে আমার অ্যান্সার চলে আসবে। এই ক্ষেত্রে এখানে যে কমন একটা তল আছে সেই তলটা বাদ দিব, এখানেও একটা যে কমন তল আছে সেটাও বাদ দিব। বাদ দিলেই বাদ দিতে হবে। এক্ষেত্রে কিন্তু এই কমন তল দুইটা কিন্তু নিতে পারবা না, নিলে কিন্তু ভুল হবে। আবারও বলছি, প্রথমে তুমি কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের করো, বা প্রথমে তুমি এই পাশ থেকে শুরু করতে পারো, এই পাশ থেকে শুরু করতে পারো। যদি নিচ থেকে শুরু করো তাহলে আগে অর্ধগোলকের ক্ষেত্রফল বের করবা, এবার সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল বের করবা, আর উপরে যে কোণক আছে কোণকের বক্রতলের ক্ষেত্রফল বের করবা। এখানে দেখো কোণকের এখানে যে আমার একটা তল আছে, এই সিলিন্ডারের যে তল আছে এবং কোণকের যে ভূমির তল আছে, এই যে দুইটা তল হচ্ছে কমন তল। এই কমন তলটা কিন্তু আমরা নিব না, এখানকার যে তলটা আছে এই তলটা কিন্তু আমরা নেব না। তাই আমরা এখন লিখব হচ্ছে ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল ইকুয়াল টু কি, নিচের অর্ধগোলকের ক্ষেত্রফল। নিচের এই অর্ধগোলক আছে, এই অর্ধগোলকের আমরা ক্ষেত্রফল বের করব। এই অর্ধগোলকের ক্ষেত্রফল, অর্ধগোলকের ক্ষেত্রফল। তাহলে অর্ধগোলকের ক্ষেত্রফল কি হবে? আমরা জানি গোলকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 4 পাই আর স্কোয়ার। তাহলে অর্ধগোলকের ক্ষেত্রফল কি হবে? তাহলে আমরা প্রথমে হাফ দিব, দিয়ে হচ্ছে 4 পাই আর স্কোয়ার লিখবো। লিখলে এটা হবে অর্ধগোলকের ক্ষেত্রফল। দেখো পূর্ণ গোলকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 4 পাই আর স্কোয়ার। তাহলে অর্ধগোলকের ক্ষেত্রফল কি হবে? 4 পাই আর স্কোয়ার গুণ হাফ। এরপরে প্লাস মাঝের সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল। দেখো এই যে সিলিন্ডার আছে, এই যে বক্রতলের আমরা ক্ষেত্রফল বের করব। সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র কি? 2 পাই আর এইচ, এটা আমরা জানি। তাহলে 2 পাই, দেখো 2 পাই আর এইচ, এইচ এর মান কত? দেখো এইচ এর মান কিন্তু এখানে দেওয়া আছে হচ্ছে 5, উচ্চতা দেওয়া আছে 5, তাহলে আমরা 5 বসাই দিয়েছি। 5 আমরা কেন বসাই দিলাম? কারণ আমরা এইচ সমান আগেই ধরেছি, এই জন্য 5 বসাই দিলাম। প্লাস হচ্ছে উপরের কোণকের বক্রতলের ক্ষেত্রফল, কোণকের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র জানি পাই আর এল, তাহলে আমরা লিখব পাই আর এল।
এবার এইটা আর এটা কাটলে এখানে 2 হবে, তার মানে 2 পাই আর স্কোয়ার, আর 2 আর 5 গুণ করলে হয় 10 পাই আর, আর প্লাস হচ্ছে পাই আর এল। এবার দেখো 2 পায়ের মান হচ্ছে 3.1416 আর আর এর মান হচ্ছে 5, তার মানে 5 স্কোয়ার হবে, আর 10, এবার হচ্ছে পায়ের মান 3.1416, আর এর মান হচ্ছে 5, 5 বসালাম। আর পাই আর এল এটা কিন্তু আমরা কতে, দেখো আমরা কতে কিন্তু বের করেছিলাম পাই আর এল সমান 204.204, এটা কিন্তু আমরা বের করেছিলাম আগে। এবার আমরা এইটুক যদি ক্যালকুলেশন করি, ক্যালকুলেটরে ক্যালকুলেশন করলে এইটা আসে, এইটুক ক্যালকুলেশন করলে এইটা আসে, আর এইখানে যা ছিল তাই। এবার এইটা যোগ এইটা যোগ এইটা করলে হবে 518.364 বর্গ একক প্রায়। এইটা হচ্ছে আমার অ্যান্সার। দেখো আমার ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল এত অ্যান্সার। এরপর আমরা ঘনবস্তুটির আয়তন বের করব। সহজ কথা, তুমি অর্ধগোলকের আয়তন বের করো, এরপরে সিলিন্ডারের আয়তন বের করো, এরপর কোণকের আয়তন বের করো, বের করে তিনটা যোগ করো, তাহলে অ্যান্সার শেষ। এই ক্ষেত্রে কোনো ঝামেলা নাই। তাহলে আমরা অর্ধগোলকের আয়তন সমান কি জানি? আমরা পূর্ণ গোলকের আয়তনের সূত্র জানি 4/3 পাই আর কিউব। তাহলে অর্ধগোলকের ক্ষেত্রে হবে 1/2 ইন্টু 4/3 পাই আর কিউব। আর দেখো আমরা সিলিন্ডারের আয়তন সমান কি, খালি এটা খুলে যাচ্ছে, যাই হোক, সিলিন্ডারের আয়তন সমান কি, আমরা সিলিন্ডারের আয়তনের সূত্র জানি হচ্ছে পাই আর স্কোয়ার এইচ। আর কোণকের আয়তনের সূত্র কি, কোণকের আয়তনের সূত্র হচ্ছে 1/3 পাই আর স্কোয়ার এইচ। এবার আমরা তিনটা যোগ করে দিব, যোগ করে দিলেই অ্যান্সার চলে আসবে। তাহলে ঘনবস্তুটির আয়তন সমান কি হবে, নিচের অর্ধগোলকের আয়তন, এই অর্ধগোলকের আয়তন যোগ মাঝের সিলিন্ডারের আয়তন যোগ মাঝের সিলিন্ডারের আয়তন যোগ উপরের কোণকের আয়তন, উপরের কোণকের আয়তন। তাহলে অর্ধগোলকের পূর্ণগোলকের আয়তনের সূত্র হচ্ছে 4/3 পাই আর কিউব। তাহলে অর্ধগোলক যেহেতু বলা আছে তাহলে এখানে একটা হাফ গুণ করে দেব। আর মাঝের সিলিন্ডারের আয়তন, তাহলে দেখো সিলিন্ডারের আয়তনের সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, এইচ এর মান কত, এইচ এর মান 5। দেখো পাই আর স্কোয়ার এইচ, এদের সিলিন্ডারের উচ্চতা হচ্ছে 5, আর ব্যাসার্ধ আর এর মান কত, আর এর মান কিন্তু আমরা জানি, সেটা হলো আর এর মান হচ্ছে 5। এরপরে উপরের কোণকের আয়তন কত, দেখো কোণকের আয়তনের সূত্র 1/3 পাই আর স্কোয়ার এইচ। এবার আমরা এখানে কাটাকাটি করলে 2 হয়, তার মানে 2/3 pi r cube, pi r cube, আর এখানে 5 পাই আর স্কোয়ার, আর এখানে যা ছিল তাই। এখন আমরা মানগুলা বসাবো, তাহলে 2/3 পায়ের মান হচ্ছে 3.1416 আমরা বসালাম, আর আর এর মান হচ্ছে আমরা জানি 5, তাহলে 5 কিউব হবে। আর এখানে দেখো 5 পায়ের মান হচ্ছে 3.1416, আর এর মান 5, তার মানে 5 স্কোয়ার হবে। আর এই প্লাস এবার 1/3 ইন্টু পায়ের মান হচ্ছে 3.1416, আর আর এর মান হচ্ছে 5, তার মানে 5 স্কোয়ার হবে। আর এইচ এর মান হচ্ছে 12। দেখো উপরের এইচ এর মান কিন্তু 12, এই যে এইচ এর মান হচ্ছে 12, এইচ এর মান হচ্ছে 12, এইচ এর মান 12। এবার ক্যালকুলেশন করো, ক্যালকুলেশন করলে আসবে হচ্ছে 968.66 ঘন একক। এইটা প্রায়, এইটা হবে হচ্ছে অ্যান্সার। দেখো আমার অ্যান্সার চলে এসেছে। দেখো অ্যান্সার যদি আমরা একবারে বলতে চাই, একবারে সংক্ষেপে বলা আছে ঘনবস্তুটির উপরের অংশের ক্ষেত্রফল নির্ণয় করো। দেখো ওপরে আছে হচ্ছে একটা, দেখো এখানে আছে কোনক, কোনকের ভূমির ব্যাসার্ধ আর ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে 5, আর উচ্চতা এইচ ইকুয়াল টু দেওয়া আছে হচ্ছে 12। এখন বলা আছে কোন ঘনবস্তুটির ওপরের অংশের ক্ষেত্রফল, ওপরের অংশ বলতে আমরা কোনকের বক্রতলের ক্ষেত্রফল বের করবো। বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে পাই আর এল। আমরা পাই আর এল সমান সূত্র হচ্ছে R square plus H square. এক্ষেত্রে আমরা আর এবং এইচ এর মান বসাই দেবো, বসাই দিলে অ্যান্সার চলে আসবে। এবার বলা আছে ঘনবস্তুটির উচ্চতা কত, তাহলে দেখো এইখান থেকে এইটুকু হচ্ছে 12, 12, আর এইটুক দেওয়া আছে হচ্ছে 5, তার মানে এইখান থেকে এইটুকু হবে হচ্ছে, এইখান থেকে এইটুকু হবে হচ্ছে 5। আর দেখো সেটা হচ্ছে যে আমার কোনকের হচ্ছে ভূমির ব্যাসার্ধ হচ্ছে 5, তাহলে সিলিন্ডারের ভূমির ব্যাসার্ধ হবে 5, এবং আমার এইখান থেকে এইটুক মানে অর্ধগোলকের ব্যাসার্ধ হবে হচ্ছে 5, তার মানে এইটুকু হচ্ছে 5, তার মানে 12 5 আর 5, 12 5 আর 5 যোগ করলে হবে হচ্ছে 22। দেখো বের করতে বলছিল যে, বলা ছিল যে ঘনবস্তুটির উচ্চতা, উচ্চতা মানে এই টোটালটা বের করতে বলেছিল, তাহলে এইটুকু হচ্ছে 12, এইটুকু হচ্ছে 5 আর এইটুকু হচ্ছে 5, যোগ করলে আসে 22, অ্যান্সার হচ্ছে 22। ঘনবস্তুটির সমগ্র তলের ক্ষেত্রফল নির্ণয় করো। সমগ্র তলের ক্ষেত্রফলের ক্ষেত্রে আমরা এই যে অর্ধবৃত্ত আছে, এই অর্ধবৃত্তের আমরা ক্ষেত্রফল বের করবো। অর্ধবৃত্তের ক্ষেত্রফল হবে হাফ ইন্টু 4 পাই আর স্কোয়ার। এরপর আমরা দেখো সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফল বের করবো। সিলিন্ডারের বক্রতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 2 পাই আর এইচ, এইচ মানে হচ্ছে এখানে 5, তাহলে 5 লিখলাম, আর প্লাস আমরা কোনকের বক্রতলের ক্ষেত্রফল বের করবো। কোনকের বক্রতলের ক্ষেত্রফল হচ্ছে পাই আর এল। এবার আর এবং এইচ এর মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমার কাঙ্ক্ষিত অ্যান্সার চলে আসবে। এরপরে ঘনবস্তুটির আয়তন বের করব। তাহলে আমরা প্রথমে হচ্ছে দেখো অর্ধগোলকের আয়তন বের করব। অর্ধগোলকের আয়তন বের করার সূত্র কি হবে, সেটা হলো যে 1/2 ইন্টু 4/3 পাই আর কিউব, এটা হচ্ছে অর্ধগোলকের আয়তন বের করার সূত্র। এরপর আমরা এখানে সিলিন্ডার আছে, সিলিন্ডারের আয়তন বের করব। সিলিন্ডারের আয়তন বের করার সূত্র হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, এইচ মানে কত, উচ্চতা হচ্ছে 5। এরপরে আমরা বের করব হচ্ছে কোনকের আয়তন। কোনকের আয়তনের সূত্র 1/3 পাই আর স্কোয়ার এইচ। এখানে আর এবং এইচ এর মান বসিয়ে ক্যালকুলেশন করলেই আমার হচ্ছে ঘনবস্তুটির আয়তন বের হয়ে যাবে। নবম শ্রেণীর পূর্ণাঙ্গ শিক্ষা সহায়ক বই হচ্ছে স্কুল ম্যাথমেটিক্স। বইটি আমি রচনা করেছি এবং বইটি প্রকাশ করেছে গণিতের জন্য জনপ্রিয় রূপন্তী প্রকাশনী থেকে। স্কুল ম্যাথমেটিক্স বইয়ের বাংলা ভার্সন এবং ইংরেজি ভার্সন দুই ভার্সনই পাওয়া যায়, যার যেটা প্রয়োজন নিকটস্থ লাইব্রেরি থেকে সংগ্রহ করবে। এখনকার পর্বে আমরা এই অঙ্কগুলা সমাধান করালাম। আশা করি অঙ্কগুলা তোমাদের বুঝার কথা এবং বাস্তবতা দিয়ে যেহেতু বুঝাইছি তাই বুঝার কথা। এখনকার পর্ব এখনই শেষ করতেছি। তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা ও ভালোবাসা রইল।